আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বন্ধুরা, এক জোড়া বাজিগর পাখি আমি কিছুদিন আগে এনেছি এগুলা। এই জোড়াটি আমি সেল করতে চাই, খুবই ভালো, মনে হয় কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। যদি দেখাই, এগুলো শৌখিন পাখি, কোনটা নর কোনটা মাদি আমি এখনও শিওর না, কারণ আমি এগুলা ডিম বাচ্চা এখনও করাইতে পারি নাই। আপনারা যদি নিতে চান এই জোড়াটি নিতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যে এই সাইড থেকে দেখাই, দেখুন পাখিগুলা, আপনারা নিতে চাইলে নিতে পারেন। ধন্যবাদ। এক জোড়া পাখির বিজ্ঞাপন ছিল।